সোহেলর লয় তোঁয়ার লয় বিয়া অইয়ে না?
না।
ন অয়। সোহেলর লয়, ইবা আইয়ুব আলীর ফোয়া নয়, সোহেল আইয়ুব আলীর ঘরত থাকতে সোহেলর লয় সম্পর্ক অই ফোয়া ইবা তোঁয়ার গর্ভত আই গিয়ই। যার কারণে এহন সোহেলর ফোঁয়ারে আছো, এদ্দুর না?
জি।
তো সোহেলে তোঁয়ারে বিয়া গইর্গে না?
ন গরে, গরিবো হদ্দে।
গরিবো হদ্দে?
জি।
এহন হতদিন অইয়ে তুঁই এই ঘরত আইস্যো দে?
8 মাস।
8 মাস। ফোয়ার বয়স 8 মাস।
জি।
তই আইয়ুবর লয় তোঁয়ার লয় ছাড়াছাড়ি ন অয়?
না।
তই এই ফোয়া তো দুনিয়াত গিয়ই, এহনো সোহেলর লয় বিয়া ন অয়?
না।
তো তুঁই মুসলমান না হিন্দু?
মুসলিম।
এ ফোয়া ইবা অই গিয়ই দে এক্কান তোঁয়ার মা বাফে জানে না?
আঁই আজে গের আগে।
ফোয়া ইবা যে দুনিয়াত অইয়ে তোঁয়ার মা বাফে জানে না?
আঁর মা বাফর লয় যোগাযোগ নাই।
ফোয়া ইবা যে অইয়ে তোঁয়ার মা বাফে জানে না?
জানে।
জানে। তোঁয়ার মা বাফে ইয়ানল্লা বুলি তোঁয়ার বিরুদ্ধে বা ফক্ষে কি হইয়ে?
আঁরে ঝি নয় বুলি হইয়ে।
ঝি নয় বুলি হইয়ে। তই বন্ধু অক্কল, অনরা উইন্নন, সোহেলর লয় এজো হনো বিয়া ন অয়, অবৈধভাবে আরেকজন আইয়ুব আলীর বউ তরকারি বেরি সোহেলর লয় অবৈধ মেলামেশা গরি ফোয়া ইবা ফেডত অইয়ে অইয়ে এবং দুনিয়াত গিয়ে, দুনিয়াত অইয়েরে ফোয়ার বয়স এহন 6 মাস 8 মাস অইয়ে, এহনো বিয়া শাদি ন গরে। তইলে এহন সোহেল হড়ে?
সোহেল ট্রিটমেন্টত।
মানে ও অসুস্থ অইয়ে ট্রিটমেন্ট গরের?
জি।
আচ্ছা, তুঁই এহন কি চঅ? দেশবাসীর হাছে কি চঅ? কি তুঁই আইয়ুব আলীর সংসার গইত্তো চঅ, নাকি অইলদে কি সোহেলর সংসার গইত্তো চঅ?
সোহেলর সংসার গইত্তো চাই।
তো সোহেলর সংসার কি তোঁয়ার লয় গরিবো হইয়ে না?
জি।
তই হইলে উগ্গা ফোয়া ফেডত গিয়ই, এই ফোয়া এহনো তো আবার দুনিয়াত আইয়েরে 8 মাস অই গিয়ই, তো এজো ন গরে কে বিয়া?
আইয়ুবর লয় ডিভোর্স দিয়া দি ন দে।
তো তুঁই যে আইয়ুবর 7 ভরি স্বর্ণ লই আইস্যো, এডিয়ার বাদ দি প্রায় 7 লাখ, 6 লাখ প্লাস কিছু টিঁয়া লই আইস্যো, এই টিঁয়া ফইসা কেন গরিগিয়ো?
আঁই এত্তু হনো টিঁয়া আর ফইসা, স্বর্ণ চান্দি এসব জাতীয় কিছু ন আনি।
তো কি আইয়ুব আলী কি বেগ্গিন মিছা হতা হদ্দে না?
হ্যাঁ, জি, তবে আঁই কিছু ন আনি এত্তুন। আঁর বিয়াত মেজে এক্কান হাট দিয়ে, এক্কান আলনা দিয়ে, উগ্গা ওয়াল শোকেস দিয়ে জিনিস লই আইস্যি।
অর্থাৎ তোঁয়ার বাড়িত্তুন যিন ইবারে উপহার স্বরূপ বা যৌতুক স্বরূপ ফার্নিচার দিল, ফার্নিচার ইন লই আইস্যো।
জি, আরো কিছু এডে রাখি আইস্যি।
তোঁয়ার লয় এজো ছাড়াছাড়িও ন অয়। তুঁই ইবার ঘরত থাইয়েরে অবৈধভাবে পরকীয়া গরি উগ্গা ফোয়া গর্ভত গিয়ই। আর উগ্গা মাইনষর লয় বিয়া ন গরি অবৈধভাবে সংসার গরিবাল্লাই আই যাইতে গই, কিন্তু ওর যিন দিল ফার্নিচার ইন লই আইস্যো।
জি।
আচ্ছা, তোঁয়ার জানা মতে তুঁই কি এহন বৈধভাবে আছো নাকি অবৈধভাবে আছো?
অবৈধ।
তো ইসলামর যে অবৈধ হাজ গইল্লে, জেনা ব্যভিচার গইল্লে শাস্তি কি তুঁই হইত ফারো না?
অনরা হন না, ন জানি।
ন জানন। এনে সওয়াবর হাম না গুনার হাম?
সওয়াবর হাম।
সওয়াবর হাম।
জি।
অবৈধ মেলামেশা গরন নান সওয়াবর হাম। তোঁয়ারত্তুন উগ্গা মাইয়াফোয়া আছে, তোঁয়ার ডঁরগো মাইয়াফোয়া ন নে? আইয়ুব আলীর উগ্গা মাইয়াফোয়া। তোঁয়ার মাইয়াফোয়া যদি বিয়া ন অইয়েরে আরুগ্গা মরদফোয়া লয় থাকিয়েরে, উগ্গা ফোয়া দুনিয়াত আইগেলে কি সওয়াবর হাম?
না।
তো তুঁই কেন গরি তোঁয়ার গান সওয়াবর হাম হইলা?
না, আঁই ন বুঝি দে হতা ইন পুরো এতাল্লাই।
আচ্ছা, ন বুঝো, যাই হোক, এই অইলদে মিস্টেক অইয়ে। মানি লইলাম, এহন আঁসানি অইয়ে, হাঁদানি অইয়ে। এহন অইলদে তুঁই কি চঅ? তুঁই কি সোহেলর সংসার গরিবা দে নাকি আইয়ুব আলীর?
সোহেলর সংসার গরিবো না।
সোহেলর সংসার গরিবা দে। তো সংসার তো এহনো গরর, এহন তো অবৈধভাবে গরর, বৈধভাবে নয়।
অনরা বেগ্গুন মিলামিশি গরি বৈধ গরি দিবেন।
আঁরা বৈধ গরি দিয়ুম। তো ফোয়ার ফরিচয় কি অইবো?
ইবা সোহেলর পরিচয় অইবো।
কেন গরি অইবো, ইবা তো বিয়ার আগে গিয়ে।
অনরা বৈধ গরি দিবেন।
বন্ধু অক্কল, এইল্লা হনো হতা অনরা উইন্নন না? উগ্গা ফোয়া বিয়ার আগে গিয়ে অইবো বলে আঁরা বৈধ গরি দিতাম। তো বাকি ইয়ান আঁরা তুলি ধরির, ইবা কিন্তু অস্বীকার গরের। 7 ভরি স্বর্ণ, প্রায় 6 লাখ প্লাস টিঁয়া লইয়েরে আইয়ুব আলীত্তুন তো আগে গিয়ে দে ওর বাড়ির দিন ফার্নিচার দিল বিয়ার সত উপহার স্বরূপ। এগিনও লই আইস্যে। সবচাইতে বড় হতা অইলদে বাদে, বড় পরিতাপর বিষয়, ফোয়া ইবা ফেডত থাকিয়েরে আইয়ুবর বাড়িত হতদিন আছিল, অনরা জানি লইয়ুম। অনে সোহেলর লয় সম্পর্ক অই ফোয়া ইবা গর্ভত কি সোহেলর ফোঁয়ারে আইয়েরে অইয়ে, নাকি অনর বড় বাড়িত অইয়ে, নাকি ওর বাড়িত আইয়ুবর অইয়ে?
বড় বাড়িত থাকতে।
বড় বাড়িত থাকতে মেলামেশা অইয়ে, কিন্তু ফোয়া ইবা ফেডত লইয়েরে হতদিন ওরত আছিল?
বড় ন আছিলাম, ইবা ফেডত লই।
ও গিয়া তোঁয়ার ওরত আছিল দে?
জি।
অর্থাৎ আইয়ুব, অনো তো তোঁয়ার জামাই বিদেশত থাকা অবস্থাত তোঁয়ার ফোয়া ইবা কি গর্ভত অইয়ে দে না?
জি।
ও যিবার গর্ভত অইয়ে, ইবার লয় তোঁয়ার লয় পরিচয় কিভাবে?
ঘরর গিয়ার মাধ্যমে।
ঘরর হাম গরের দে এরিয়ার মাধ্যমে।
জি।
তো যখন পরিচয় অইয়ে বেলা এক পর্যায়ে প্রেম সম্পর্ক গিয়ে।
জি।
তো অনর ফরদি কি অইয়ে, এই বাইচ্চা ইবা কি, তোঁয়ার জামাইর নাম কি নাম হইয়ো দে? তোঁয়ার জামাইর নাম?
আইয়ুব আলী।
ইবা তো আইয়ুব আলীর ফোয়া নয়।
না।
ইবা হার ফোয়া?
সোহেলর।
সোহেলর লয় তোঁয়ার লয় বিয়া অইয়ে না?
না।
নয়। সোহেলর লয়, ইবা আইয়ুব আলীর ফোয়া নয়, সোহেল আইয়ুব আলীর ঘরত থাকতে সোহেলর লয় সম্পর্ক অই ফোয়া ইবা তোঁয়ার গর্ভত আই গিয়ে। যার কারণে এহন সোহেলর ফোঁয়ারে আছো, এদ্দুর না?
জি।
তো সোহেলে তোঁয়ারে বিয়া গইর্গে না?
ন গরে, গরিবো হদ্দে।
গরিবো হদ্দে?
জি।
এহন হতদিন অইয়ে তুঁই এই ঘরত আইস্যো দে?
8 মাস।
8 মাস। ফোয়ার বয়স 8 মাস।
জি।
তই আইয়ুবর লয় তোঁয়ার লয় ছাড়াছাড়ি ন অয়?
না।
তই এই ফোয়া তো দুনিয়াত গিয়ে, এহনো সোহেলর লয় বিয়া ন অয়?
না।
তো তুঁই মুসলমান না হিন্দু?
মুসলিম।
এ ফোয়া ইবা অই গিয়ে দে এক্কান তোঁয়ার মা বাফে জানে না?
আঁই আজে গের আগে।
ফোয়া ইবা যে দুনিয়াত অইয়ে তোঁয়ার মা বাফে জানে না?
আঁর মা বাফর লয় যোগাযোগ নাই।
ফোয়া ইবা যে অইয়ে তোঁয়ার মা বাফে জানে না?
জানে।
জানে। তোঁয়ার মা বাফে ইয়ানল্লা বুলি তোঁয়ার বিরুদ্ধে বা ফক্ষে কি হইয়ে?
আঁরে ঝি নয় বুলি হইয়ে।
ঝি নয় বুলি হইয়ে। তই বন্ধু অক্কল, অনরা উইন্নন, সোহেলর লয় এজে হনো বিয়া ন অয়, অবৈধভাবে আরেকজন আইয়ুব আলীর বউ তরকারি বেরি সোহেলর লয় অবৈধ মেলামেশা গরি ফোয়া ইবা ফেডত অইয়ে অইয়ে এবং দুনিয়াত গিয়ে, দুনিয়াত অইয়েরে ফোয়ার বয়সও এহন 6 মাস 8 মাস অইয়ে, এহনো বিয়া শাদি ন গরে। তইলে এহন সোহেল হডে?
সোহেল ট্রিটমেন্টত।
মানে ও অসুস্থ অইয়ে ট্রিটমেন্ট গরের?
জি।
আচ্ছা, তুঁই এহন কি চঅ? দেশবাসীর হাছে কি চঅ? কি তুঁই আইয়ুব আলীর সংসার গইত্তো চঅ, নাকি অইলদে কি সোহেলর সংসার গইত্তো চঅ?
সোহেলর সংসার গইত্তো চাই।
তো সোহেলর সংসার কি তোঁয়ার লই গরিবো হইয়ে না?
জি।
তই হইলে উগ্গা ফোয়া ফেডত গিয়ই, এই ফোয়া এহনো তো আবার দুনিয়াত আইয়েরে 8 মাস গিয়ই, তো আইজো ন গরে কে বিয়া?
আইয়ুবর লই ডিভোর্স দিয়া দি ন দে।
তো তুঁই যে আইয়ুবর 7 ভরি স্বর্ণ লই আইস্যো, এডিয়ার বাদ দি প্রায় 7 লাখ, 6 লাখ প্লাস কিছু টিঁয়া লই আইস্যো, এই টিঁয়া ফইসা কেন গরিগিয়ো?
আঁই তো হনো টিঁয়া আর ফইসা, স্বর্ণ চান্দি এসব জাতীয় কিছু ন আনি।
তো কি আইয়ুব আলী কি বেগ্গিন মিছা হতা হদ্দে না?
হ্যাঁ, জি, তবে আঁই কিছু ন আনি এত্তুন আর বিয়াত মেজে এক্কান হাড্ডি, এক্কান আলনা দিয়ে, উগ্গা ওয়াল শোকেস দিয়ে জিনিস লই আইস্যি।
অর্থাৎ তোঁয়ার বাড়িত্তুন যিন ইবারে উপহার স্বরূপ বা যৌতুক স্বরূপ ফার্নিচার দিল, ফার্নিচার ইন লই আইস্যো।
জি, আরো কিছু এডে রাখি আইস্যি।
তোঁয়ার লয় এজো ছাড়াছাড়িও ন অয়। তুঁই ইবার ঘরত থাইয়েরে অবৈধভাবে পরকীয়া গরি উগ্গা ফোয়া গর্ভত গিয়ই। আর উগ্গা মাইনষর লয় বিয়া ন গরি অবৈধভাবে সংসার গরিবাল্লাই আই যাইতে গই, কিন্তু ওর যিন দিল ফার্নিচার ইন লই আইস্যো।
জি।
আচ্ছা, তোঁয়ার জানা মতে তুঁই কি এহন বৈধভাবে আছো নাকি অবৈধভাবে আছো?
অবৈধ।
তো ইসলামর যে অবৈধ হাজ গইল্লে, জেনা ব্যভিচার গইল্লে শাস্তি কি তুঁই হইত ফারো না?
অনরা হন না, ন জানি।
ন জানন। এনে সওয়াবর হাম না গুনার হাম?
সওয়াবর হাম।
সওয়াবর হাম।
জি।
অবৈধ মেলামেশা গরন নান সওয়াবর হাম। তোঁয়ারত্তুন উগ্গা মাইয়াফোয়া আছে, তোঁয়ার ডঁরগো মাইয়াফোয়া ন নে? এই ফালগো মাইয়াফোয়া। তোঁয়ার মাইয়াফোয়া যদি বিয়া ন অইয়েরে আরুগ্গা মরদফোয়া লয় থাকিয়েরে, উগ্গা ফোয়া দুনিয়াত আইগেলে কি সওয়াবর হাম?
না।
তো তুঁই কেনগরি তোঁয়ার গান সওয়াবর হাম হইলা?
না, আঁই ন বুঝি দে হতা ইন পুরো এতাল্লাই।
আচ্ছা, ন বুঝো, যাই হোক, এই আমাদের মিস্টেক অইয়ে। মানি লইলাম, এহন আঁসানি অইয়ে, হাঁদানি অইয়ে। এহন দিয়ে তুঁই কি চঅ? তুঁই কি সোহেলর সংসার গরিবা দে নাকি আইয়ুব আলীর?
সোহেলর সংসার গরিবো না।
সোহেলর সংসার গরিবা দে। তো সংসার তো এহনো গরর, এহন তো অবৈধভাবে গরর, বৈধভাবে নয়।
অনরা বেগ্গুন মিলামিশি গরি বৈধ গরি দিবেন।
আঁরা বৈধ গরি দিয়ুম। তো ফোয়ার পরিচয় কি অইবো?
ইবা সোহেলর পরিচয় অইবো।
কেনগরি অইবো, ইবা তো বিয়ার আগে গিয়ই।
অনরা বৈধ গরি দিবেন।
বন্ধু অক্কল, এইল্লা হনো হতা অনরা উইন্নন না? উগ্গা ফোয়া বিয়ার আগে গিয়ই, ইবা বলে আঁরা বৈধ গরি দিতাম। তো বাকি ইয়ান আঁরা তুলি ধরির, ইবা কিন্তু অস্বীকার গরের। 7 ভরি স্বর্ণ, প্রায় 6 লাখ প্লাস টিঁয়া লইয়েরে আইয়ুব আলীত্তুন তো আগে গিয়ে দে ওর বাড়ির দিন ফার্নিচার দিল বিয়ার সত উপহার স্বরূপ। এগিনও লই আইস্যে। সবচাইতে বড় হতা অইলদে বাদে, বড় পরিতাপর বিষয়, ফোয়া ইবা ফেডত থাকিয়েরে আইয়ুবর বাড়িত হতদিন আছিল, অনরা জানি লইয়ুম। অনে সোহেলর লয় সম্পর্ক অই ফোয়া ইবা গর্ভত কি সোহেলর ফোঁয়ারে আইয়েরে অইয়ে, নাকি অনর বড় বাড়িত অইয়ে, নাকি ওর বাড়িত আইয়ুবর অইয়ে?
বড় বাড়িত থাকতে।
বড় বাড়িত থাকতে মেলামেশা অইয়ে, কিন্তু ফোয়া ইবা ফেডত লইয়েরে হতদিন ওরত আছিল?
বরত ন আছিলাম, ইবা ফেডত লই।
ও, গিয়া তোঁয়ার উঅরত আছিলা দে?
জি।
অর্থাৎ আইয়ুব আলীর ঘরত ফোয়া ইবা ফেডত থাকতে হতদিন আছিলা?
ইবা আঁর বাড়ি, দৌর বাড়িয়ে 5 মাস আছিলাম।
মানে বন্ধু অক্কল, অনরা বুঝিত ফাইজ্জন না, উগ্গা অবৈধ সন্তান ফেডত লইয়েরে ওর বাড়িত 5 মাস আছিল।